Hello everyone, welcome to my new vlog. তো দেখো, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তোমাদের সাথে তো কিছু একটা শেয়ার করতেই হবে। তো আজকে দেখো আমি কি কি রান্না করলাম বা করছি তোমাদের সাথে, চলো সেটাই শেয়ার করি। তো আমি কিন্তু আগে একটা নিরামিষ তরকারি করে নিয়েছি, আর তার সাথে ভাত আর কিছু কিন্তু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে ডিমটাও এদিকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এদিকে ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে তারপরে ডিমটাকে কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু ডিমটাকে হলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়েও রেখেছিলাম। তারপরে কড়াইটা বসিয়ে কড়াই তেল গরম করে ডিমটাকে দিয়েও দিয়েছি। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু আমার ডিমটা পুরো ভাজা হয়ে গেছে। আর তার সাথে এদিকে দেখো ডিম ভাজতে ভাজতে আমি হলো মশলাটা করে নিয়েছি, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এইগুলো মানে মিক্স মিক্সিং করতে করতে এদিকে কিন্তু কড়াইয়ে তেল গরম করে আমি জিরে ফোড়ন দিয়ে আর আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা বলতে হালকা হালকা ভেজে তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার মশলাটা কিন্তু করা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে আলুটার মধ্যে দিয়ে দিয়েছি, আর মশলার সাথে সাথে টমেটো কুচিয়ে দিয়েছি, কিছুটা আমি পেস্টেও দিয়েছিলাম। আর এখানে কিছুটা টমেটো, তারপরে ধনের গুঁড়ো, তারপরে হলো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে কিন্তু কষিয়ে নেব। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু মোটামুটি আমার কষানো হয়ে গেছে, মানে আলুটাকে কষিয়েও নিয়েছি আর আলুটা কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে। তারপরে দেখো আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, কারণ আমি এটা হলো ডিমটাকে কিন্তু বেশি পাতলা ঝোল করব না, এটাকে আমি একটু গ্রেভি গ্রেভি টাইপ রাখবো, ওই কষা টাইপেরও বলতে পারো বা কারি টাইপের বলতে পারো। এখানে যতটা জল দেখতে পাচ্ছ এতটা কিন্তু থাকবে না, আমি এটাকে কিন্তু পুরো শুকিয়ে নেব। আর আলুগুলো যেহেতু আমি একটু বড় বড় করে দিয়েছি, তো তার জন্য কিন্তু একটু মানে আগে হাফটা নরম হয়ে গেছে, মানে এইট্টি পার্সেন্ট নরম হয়ে গেছে, তারপরে কিন্তু আর জলের জলটা দেওয়ার পরে কিন্তু আর টোয়েন্টি পার্সেন্টটা হয়ে যাবে। তো তারপরে দেখো দেখতে দেখতে কিন্তু আমার কিন্তু ডিমের মানে কষাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, মানে আরেকটু আমি শুকিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু মোটামুটি কমপ্লিট। আর আমি কিন্তু এখানে মিট মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমি মিট মশলাটা দিয়ে নিয়েছি। তো এটা দেখো আমার পুরো কমপ্লিট। আর আজকে আমি যা যা রান্না করেছি চলো তোমাদের সাথে দেখাই। এদিকে তোমরা তো দেখতেই পেলে ডিমের কারি করেছি, মানে কষা কষা, আর এদিকে ভাত আর সেদ্ধ আছে, আর এদিকে কিন্তু এই নিরামিষ তরকারিটা করেছি, ডালের বড়া করে আলু কাঁচকলা দিয়ে নিরামিষ একটা তরকারি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।